খেলা হয়ে গেল আইপিএলের 52তম ম্যাচের। আরসিবি ম্যাচ জিততেই পয়েন্ট তালিকায় বড় পরিবর্তন। প্লে অফের দৌড়ে কারা কোথায় অবস্থান করছে চলুন দেখে নেই এক নজরেই। এবারের পয়েন্ট তালিকায় বর্তমানে 10 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এরা 11টি ম্যাচ খেলে জিতেছে 3টি ম্যাচে, হেরেছে 8টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 6 এবং নেট রান রেট পয়েন্ট -0.356। Point তালিকায় 9 নম্বরে রয়েছে গুজরাট টাইটেন্স। এরা খেলেছে 11টি ম্যাচ। 11 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ এবং হেরেছে 7টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং net run rate point -1.320। Point তালিকায় 8 নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। এরা খেলেছে মোট 10টি ম্যাচ। 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ, হেরেছে 6টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং net run rate point -0.062। Point তালিকায় 7 নম্বরে উঠে এসেছে আরসিবি। এরা খেলেছে 11টি ম্যাচ। 11টি ম্যাচের মধ্যে জিতেছে এরা 4টি ম্যাচ, হেরেছে 7টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট -0.049। তার ঠিক ওপরে 6 নম্বরে বর্তমানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এরাও খেলেছে 11টি ম্যাচ। 11 ম্যাচের মধ্যে এরা জিতেছে 5টি ম্যাচ, হেরেছে 6টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট -0.442। তার ঠিক ওপরে 5 নম্বরে এখন রয়েছে চেন্নাই সুপার কিংস। এরা খেলেছে মোট 10টি ম্যাচ। 10 ম্যাচের মধ্যে জিতেছে 5টি ম্যাচ, হেরেছে 5টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট +0.627। Point তালিকায় 4 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা খেলেছে মোট 10টি ম্যাচ। 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 6টি ম্যাচ এবং হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট +0.072। Point তালিকায় 3 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এরাও খেলেছে মোট 10টি ম্যাচ। 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 6 ম্যাচ এবং হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্টও বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট +0.094। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় 2 নম্বর স্থান এখনও ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। তারাও খেলেছে 10টি ম্যাচ। 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 7টি ম্যাচ, হেরেছে 3টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 14 এবং নেট রান রেট পয়েন্ট +1.098। এবারের আইপিএলের পয়েন্ট তালিকায় এখনও শীর্ষস্থান ধরে রেখেছে রাজস্থান রয়্যাল। এরা খেলেছে মোট 10টি ম্যাচ। 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 8টি ম্যাচ, হেরেছে 2টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 16 এবং নেট রান রেট পয়েন্ট +0.622। তো এই দলগুলোর মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।